আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার Arman Islam. স্বাস্থ্যগত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে আমরা সজনে পাতার গুণাগুণ নিয়ে কথা বলবো। আপনার হাতের কাছে কিন্তু সজনে পাতা, কিন্তু আপনি হয়তো জানেন না এই সজনে পাতার কি গুণাগুণ আছে। এই সজনে পাতায় ঔষধি গুণ তো আছেই, এছাড়া এমন কিছু উপাদান আছে যা জানলে আপনি উপকৃত হবেন এবং আপনি অবাক হবেন যে আপনার হাতের কাছে সজনে পাতা আছে কিন্তু সেটি আপনি অবহেলা করে খান না। প্রিয় দর্শক, চিকিৎসা বিজ্ঞান কিন্তু এই সজনে পাতাকে সুপারফুডও বলে। তো যেহেতু এটি সুপারফুড, তাহলে চলুন আমরা জানি সজনে পাতার মধ্যে কি কি উপাদান আছে। প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলার থেকে 7 গুণ বেশি ভিটামিন সি আছে এবং দুধের থেকে 4 গুণ বেশি ক্যালসিয়াম ও প্রোটিন আছে এবং গাজরে 3 গুণ বেশি আপনার গাজরের থেকে 3 গুণ বেশি আপনার ভিটামিন রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, কলার থেকে 3 গুণ বেশি পটাশিয়াম আছে। তাহলে আপনি সজনে পাতা কেন খাবেন না? এখন চলুন জানা যাক যে সজনে পাতা আপনার কি কি ইন্ডিকেশনে আমরা চিকিৎসকেরা ব্যবহার করতে বলি। তো প্রিয় দর্শক, এই সজনে পাতা কেউ যদি রেগুলার এটি গ্রহণ করে তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তারপর আপনার যাদের সেক্স হরমোন কম, অর্থাৎ পুরুষের টেস্টোস্টেরন যাদের কম, এই সজনে পাতা যদি নিয়মিত খায় তাহলে তার টেস্টোস্টেরনও কিন্তু বৃদ্ধি পাবে। যাদের পেটের সমস্যা, বিশেষ করে গ্যাস হয়, বদহজম, এই সজনে পাতা গ্রহণ করলে কিন্তু আপনার এই বদহজমও কিন্তু দূর হবে এবং গ্যাসও দূর হবে। তারপরে প্রিয় দর্শক, দাঁত ও হাড়ের সুরক্ষায় কিন্তু এই সজনে পাতা কিন্তু ব্যবহার হয়ে থাকে। আর আপনাদেরকে আমি বলবো যে সজনে পাতা এমন একটি হার্বস, যে হার্বসটি আপনি যদি সংগ্রহ করে রাখেন, অর্থাৎ আপনার ঘরে যদি শুকিয়ে যদি ব্লেন্ড করে বা গুঁড়ো করে যদি আপনি ঘরে রাখেন তাহলে কিন্তু আপনি সারা বছর কিন্তু খেতে পারবেন। তো প্রিয় দর্শক, এই সজনে পাতায় আপনার কিন্তু জিঙ্কও রয়েছে, আর জিঙ্ক কিন্তু সেক্স ড্রাইভ হিসেবে কাজ করে। যে সকল পুরুষের যৌন আকাঙ্ক্ষা কম এবং দিন দিন ইরেকটাইল ডিসফাংশন দেখা দিচ্ছে বা প্রিমেচুর ইজাকুলেশন দেখা যাচ্ছে, জিঙ্ক থাকাতে কিন্তু আপনার এটি সেক্স ড্রাইভ হিসেবেও কাজ করবে। এজন্য আমি আপনাদেরকে পরামর্শ দেবো, সজনে পাতা খেতে কেউ অবহেলা করবেন না। সজনে পাতা শুকিয়ে পাউডার করে একটি ভ্যাকুয়াম কন্টেনারে রেখে সকালে এবং রাত্রিতে 1 চামচ করে সজনে পাতা পাউডার গরম পানির সাথে গুলিয়ে খেতে পারেন অথবা চায়ের সাথে খেতে পারেন। সজনে পাতা সরাসরি সিদ্ধ করে ভর্তা করেও কিন্তু খেতে পারেন। এছাড়া শাকের মতো ভাজি করেও কিন্তু খেতে পারেন। অর্থাৎ যে যেভাবে পারেন সজনে পাতা খাবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই এর থেকে বেনিফিট পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।